বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, উপহার হিসেবে স্বর্ণ দেওয়ার প্রচলন আছে কম বেশি সব দেশেই। অনেকে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণ কেনেন, কেউ কেউ মজুত করেন ভবিষ্যতের কথা ভেবে। কিন্তু ২০২৫ সালে এসে সেই চিরচেনা চিত্র অনেকটাই বদলে গেছে, পাল্টে গেছে স্বর্ণরূপার বিশ্ববাজার ব্যবস্থা। ক্রমাগত দামের উত্থান পতনে এই খাতে বিনিয়োগ করার সাহস পাচ্ছেন না অনেক বিনিয়োগকারী। অপেক্ষায় আছেন নতুন বছরের। কিন্তু নতুন বছরে কি স্বস্তি ফিরবে স্বর্ণরূপার দামে? কি বলছেন এ খাতে সংশ্লিষ্টরা? চলুন জেনে আসা যাক tbs এক্সপ্লেইনারে। ২০২৫ সাল জুড়েই উত্থান পতন ছিল স্বর্ণ ও রূপার বাজারে। পরিস্থিতি এতটাই নাজুক ছিল যে ১৯৭৯ সালের পর এই প্রথম দুটি ধাতুর এত বড় বার্ষিক মূল্যবৃদ্ধির সাক্ষী হয়েছে বিশ্ব। বিবিসির তথ্য বলছে, চলতি বছর স্বর্ণের দাম বেড়েছে গড়ে ৬০%-এরও বেশি, আউন্স প্রতি যার মূল্য $৪,৫৬৯, যা কিনা রেকর্ড সর্বোচ্চ। যদিও বছরের শেষ নাগাদ বড়দিনের পর কিছুটা কমেছে স্বর্ণের দাম। আউন্স প্রতি এখন বিক্রি হচ্ছে প্রায় $৪,৩৩০। রূপার পরিস্থিতিও অনেকটা একই রকম। গত সপ্তাহেও সর্বকালে সর্বোচ্চ দামে বিক্রি হয়েছে রূপা, আউন্স প্রতি যার মূল্য ছিল $৮৩.৬২, যদিও সেটা এখন নেমে দাঁড়িয়েছে $৭১। বিশেষজ্ঞদের মতে কয়েকটি বড় কারণে স্বর্ণ ও রূপার দাম এতটা বেড়েছে। এর মধ্যে অন্যতম ভবিষ্যতে সুদের হার আরও কমতে পারে এমন প্রত্যাশা। বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের ব্যাপক হারে স্বর্ণ কেনা ও বিশ্বজুড়ে ভূরাজনৈতিক উত্তেজনায় অর্থনৈতিক অনিশ্চয়তার কারণে বিনিয়োগকারীদের নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণ রূপার দিকে ঝোঁক বাড়ার বিষয়টিও স্বর্ণ ও রূপার দামে প্রভাব ফেলেছে। এ ব্যাপারে ট্রেডিং প্ল্যাটফর্ম XS.com এর বিশ্লেষক রানিয়া গুলে বলেন, অর্থনৈতিক বিনিয়োগ ও ভূরাজনৈতিক নানা বিষয়ের মিলিত প্রভাবে স্বর্ণ ও রূপার দাম উল্লেখযোগ্য হারে বেড়েছে। স্বর্ণ ও রূপার দাম বাড়ার সবচেয়ে বড় কারণ ২০২৬ সালে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ আবার সুদের হার কমাতে পারে এমন ধারণা। অর্থাৎ বিশ্লেষকদের মতে কেন্দ্রীয় ব্যাংকের সুদ হারই এই স্বর্ণের দাম ওঠানামার অন্যতম কারণ।
স্বর্ণ ব্যবসার আন্তর্জাতিক সংগঠন ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের মতে ২০২৫ সালে বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক শত শত টন স্বর্ণ তাদের রিজার্ভে যুক্ত করেছে। এই রিজার্ভের কারণ আর্থিক চাপের সময় মুদ্রার স্থিতিশীলতা প্রদান, মার্কিন ডলারের নির্ভরতা কমিয়ে বৈচিত্র্য আনা ও ভূরাজনৈতিক ঝুঁকি বা মূল্যস্ফীতি নিয়ে জনসাধারণের উদ্বেগ কমানো। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের সুদ হারের ওপরও নির্ভর করে স্বর্ণের দাম। স্বর্ণে বিনিয়োগে কোনো সুদ বা লভ্যাংশ না আসায় সুদের হার কমলে ব্যাংকে টাকার বদলে স্বর্ণে বিনিয়োগ করতে আগ্রহী হয় মানুষ, তখন স্বাভাবিকভাবেই বাড়ে স্বর্ণের দাম। উল্টোভাবে সুদের হার বাড়লে ব্যাংকে টাকা বা বন্ড বিনিয়োগে ভালো সুদ পাওয়া যায়, ফলে স্বর্ণ ধরে রাখলে খুব একটা লাভ হয় না, তখন স্বর্ণ বিক্রির প্রবণতা বাড়ে, এতে কমে স্বর্ণের দাম। কেন্দ্রীয় ব্যাংক রূপার মজুদ না করলেও বেড়েছে এই ধাতুর দামের পেছনে অবশ্য কারণটাও ভিন্ন। এক্ষেত্রে বিনিয়োগ প্রতিষ্ঠান স্কাই লিংকস ক্যাপিটাল গ্রুপের সহপ্রতিষ্ঠাতা ড্যানিয়েল তাকাইডাইন বলেন, রূপার দাম বাড়ার পেছনে বড় কারণ হলো সরবরাহ সংকট ও শিল্প খাতে রূপার চাহিদা বৃদ্ধি। মূলত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রূপা উৎপাদনকারী দেশ চীন সম্প্রতি রূপা রপ্তানিতে কড়াকড়ি আরোপের ঘোষণার কারণেই এ বাজারে অস্থিরতা দেখা দিয়েছে, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন টেসলার প্রধান নির্বাহী ইলন মাস্ক। রূপার দাম বেড়ে যাওয়া নিয়ে তিনি বলেন, এটা ভালো খবর নয়, অনেক শিল্প কারখানায় রূপা অত্যন্ত প্রয়োজনীয়। ট্রেডিং প্ল্যাটফর্ম XS.com এর বিশ্লেষক রানিয়া গুলের মতে ২০২৫ সালের পর ২০২৬ সালেও স্বর্ণের দাম বাড়তে পারে। তবে আশার কথা হলো ২০২৫ সালের মতো রেকর্ড গড়ার গতিতে নয়, বরং আরও স্থিতিশীল গতিতে দাম বাড়বে। অন্যদিকে ড্যানিয়েল তাকাইডাইন মনে করেন, রূপার দাম আগামী বছরে আবার বাড়ার সম্ভাবনা আছে, তবে দাম বাড়ার পর হঠাৎ বড় ধরনের পতনও দেখা যেতে পারে।